অনেক ফল মানে দিহান, এই যে দেখ, এই যে
দেখো দেখো চলো চলো চলো।
ওই পাইছে রে, পাইছে।
ও
হ্যাঁ হ্যাঁ
ধরছি।
শোল মাছ।
হ্যাঁ
ওই
ওই সেই সেই মাছ মারম আজকে,
হ্যাঁ
দেখিস এত লম্বা লম্বা মাছ মারমু।
পাঙ্গাস মাছ মারম।
হুম, লম্বা লম্বা মাছ।
হ্যাঁ তুমি খালি পার ওই
ওই দিহান, ও যে কয় এত লম্বা লম্বা মাছ মারবো, ও না তো লম্বা লম্বা মাছ আছে।
আরে না,
কি জানি পাগল হয়েছে। আই নু যাই যাই নিয়া হুম এমন ভাবে মাছ মারুম, তবে যে যেটি মারা আর হেডে আর আই গান না গাল আমরা ভাগাভাগি করার না।
কে দিহান একসাথে দুলামান দেখাইতাম।
ও কথা মন্দ কর নাই। হ
গুল আমাতেই খাবো দরকার বলে, আগে মাছটা মাইরা নেই।
হ্যাঁ হ্যাঁ নু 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 নু
হ্যাঁ চল।
এ আজকে মেলানি মাছ মারুম রে।
সবার বেশি আমি মারমু দি, সবচেয়ে বড় মাছ আমি মারমু আমি।
গেলই না তারে ফিল মাইরা দিব রে। এই রঙ্গ নিরালায় মাছ মারমু। এ এ বোতল পয়রা ভাঙ্গে গেছে রে।
চ্যাপ্টা হয়ে গেছে গে, চ্যাপ্টা।
আই এই বেটা, হ্যাঁ মাছ মারার আগে তুমি পয়রা যাইতাছো গা ফাইজলামি।
আরে ওই তো বোতল পয়রা মনে ভেঙে গেছে, দুই কোন জায়গা ভাঙছে।
আই চল তো, আই চল মাছ মারা যাই, অন্য কেউ মাছ মারা যাবো গা।
হ্যাঁ চল
চল তাড়ি চল।
যা যা যা।
এ এ হায় রে হায় রে হায়, দেখছো গিট্টু পড়ছে পড়ছে বোতলটা নিয়ে পড়ছে, কি আতর নিয়ে আইছি না। ও ডো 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 আ ধরা আরস না।
এ ধর ধর ধর।
এই বেটা এই মানুষ জ্বালা নষ্ট লাই। আইনু নাইমা পড়ি।
দেখো দেখো দেখো।
আমার আগে যাবার দে যত সব। এই নাম প্রতিবন্ধীরা। এই তো
ওই খারা পুরা বগুর না শুকায় গেছে, ওই ওই একটুখানি খালি পানি আছে।
হ্যাঁ
ওই অনেক ধরনের বেশি মাছ আছে।
হ হ দিহান তাড়াতাড়ি চল।
ওই তাড়াতাড়ি চল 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 চল।
চল চল।
ইয়ে চল পড়ছে পড়ছে রে।
আয় আয় বাবা গো এনে সুরা।
আরে সুরা না রে না রে মাছ কো।
আয় এ ধর স্টার্ট দে রে।
এ মাছ আছে, এ ধ্যান মাছ আছে।
আমার ট্রাক্টর স্টার্ট দিলাম।
এই ভালোভাবে মাছ ধর।
হ্যাঁ
ওই মাছ কো? এই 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 আতায় দেখ, আতায় দেখমু।
দিহান মাছ তো ভাই না।
হ্যাঁ হুম দেখতাছি তো।
আতা আতা
নাই রে।
এই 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 এই
এই এই এই এই
দা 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 এই আনফো আনফো।
এই এই
ওই
কি পারবি না? দে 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 দে।
অনেক ফাল মারে দিহান। এই যে দেখ, এই
দেখো দেখো চলো চলো।
ধরছি। এ দিহান, এটা তো শোল মাছ রে।
আর বেটা শোল মাছে তো, এটা খাইলে শক্তি হবো।
হ্যাঁ আমার শক্তি অনেক।
হ্যাঁ ওই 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 দে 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 ওই দে দে
দে দে,
ভিতর রাখ ভিতর রাখ।
ওই দে।
আমার শক্তি বসে মাছ খাই দি, তারপর তোর মার মুখ সেই
দুইটা মারছি দেখ, ছোট
ওই দিহান, ওই ও শোল মাছ খাই বলে তোর মারবো।
আমরা মারমু।
আরে কিছু কবি
কি
আরে
না,
দুইটা শোল মাছ মারছি আমি, তুই আমার মারবি।
না তুই আমার বড় ভাই না। আরে না তুই আমার বড় ভাই না, আমি এমনি তো শয়তানি করলাম।
হন এটা দিয়ে পিকনিক খামু, অনেক মজা করবো। আর যদি এটা আর আয় তোর কিন্তু খবর আছে।
দাঁড়াইবো না আমার কাছে কারণ
আমার কাছে দিয়ে রাখ।
আয় আয় না
না না আমার কাছে থাকবো।
তোমার কাছে দি।
তুই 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 পোলান।
তোর কাছে
ওই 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 এত চিল্লাচিল্লি করিস না, মাছ মার মাছ মার।
আয় আয়, মাছ ধর মাছ ধর।
আতা আতা সুন্দর করে আতা।
কিছুই তো পাইলাম না রে।
ওই দিহান, এ দিহান, হাতে মার,
ওই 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 ওরে
আতামু।
হাতে মার।
ওরে ওরে হাত দিয়ে ধরি। এই
এ ভাইসে
এ কে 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 কে
ও আমনে হচ্ছে বড় শোল মাছ এটা দেখছি।
কসু ধরছে কসু। হ্যাঁ এই তো মাথা সম্ভব।
হ্যাঁ হ্যাঁ কিন্তু বয়।
ওই ধরছি রে, ধরছি।
কি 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 কো কো
মাছ মাছ খুব বড়। ওই পাইছে রে, পাইছে রে।
ও কেরকম ভাই?
পাইছি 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 রে, পাইছি রে।
আয় দাঁড়া দাঁড়া, কোথায় মাছ দেখি রে?
একটা মাছ নিয়ে ভালো হারিয়ে করছে।
না দে এই ছোট মাছ, ওই জালিটা নিয়ে আইছে।
হুম ওই আমারটা নিয়ে এই গেল গা। ওই ওই
যাবো না, হ্যাঁ আমার কাছ থেকে যাবো। ওই নিয়ে আয়, আমার ডাকো।
হুম দে দে, ওই যে দুইটা।
হ্যাঁ মাপ দিমু।
এ দিয়ে
এ আমারটা বড়।
না না আমারটা বড়, তোরা সেটিং করছিস।
আমাকে বড়।
এই দেখ, দেখছা দেখছস আমারটা বড়।
হ্যাঁ মাছ কিন্তু দুইটাই বড়, কিন্তু তার মধ্যে দুই হাজারটা বেশি বড়।
হ্যাঁ আয় মাছ
ওই ওই তো মাইনা নিলাম, মাইনা নিলাম।
হ্যাঁ হ্যাঁ ও আর মাছ খেয়েছি গা।
মার।
এইবার তোমার মাইরে সারমো।
হ্যাঁ
এই পাইছি রে, পাইছি,
কি কি
এই তো পাইছি রে।
পয়সা তাহলে তুই দুইটা পাইলি।
হ্যাঁ পাইলাম রে। হ্যাঁ
ওই দেখ আমি এখন একটা জাদু করে হাতান দিম, দেখছি ছয়টা পাই যাব।
ছয়টা।
হ্যাঁ
হ্যাঁ
এই
যাবো যাবো ওর হালা বুড়ো। হাই রে হাই, কোথায় ডাইবা গেছে রে? ও
ওই তাই না
বাবা গো,
পাইছি
ও
কি কি কো কো কো
হ্যাঁ ছোট্ট মাছ।
এই
তোরা এত বাসকে আমি পাই না কে?
আমিও তো পাই না।
আমি পাই নাই।
দুইটা পাইছো জানতা না আমরা পাবো রে।
আই আমরা ব্যাগে পাইলে তো আমরা জোড়া মাতে খাম। তুই আয়, তুই আয়, তুই আয়, তুই আয় আয় আয়, তুই পাইতেছ কে?
হ্যাঁ যা শুয়ে যা যা শুয়ে যা। না বুড়ে গেছিলাম তখন, বুড়ে গেছিলাম না এলিগে।
ও যা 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 যা, মাছ মার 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 মার।
ওই ওই রে
গাতা ভিতরে আছি।
এ দেখ গাতার মধ্যে মাছ থাকে।
ওই পাইছে, আয় ধর, টান দে,
কি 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 কো কো কো
অনেক বড়।
ওই টান দে জোরে। পাইছি পাইছি।
কো
হ্যাঁ দাদা
দিছে
তোরে তোরে আজকে খাইছি আল্লাহ। হ্যাঁ তুই আমার কেদা খেয়ে দেস?
আমি
এই
দাঁড়া দাঁড়া, তোরা কেদা কেদে করিস না, মাছ ফেল যাবো গা, মাছ মারতে পাইছে মাছ মার।
কি? হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ মাছ মার।
হ্যাঁ হ্যাঁ মার মার মার।
আইয়া
ধরছি।
হ্যাঁ
শোল মাছ।
হ্যাঁ হ্যাঁ
ওই দিহান, হেনে খালি শোল মাছই কি?
ওই
হেনে কি শোল মাছ আর কোনো মাছ চাষ করে নাই?
কি জানি যা করছে যা করছে আমার ভাগ্য।
হয়তো বা
যা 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 যা। এই ছুড়ে না জানি। আই যা, এই তোরে কি করিস?
কি মাছ খুঁজতাছি।
যা মাছ মার।
এ আউ আরে
যা।
আউ ওই যে
দিহান মাছ নাই?
না রে, আমি অন্য খুঁজাইলাম তাও পাইলাম না।
ওই
এই পাতা মুশকিল।
আইয়া দেখো দেখো।
আই এমবি এমবি মাছ আছে এমবি।
ইয়া
ওই ডাইরেক্ট থেকে পাইছি রে, মাছ পাইছি,
কেন রে?
মাছ। ওই মাছ পাইছি, নে নে নে, ওই ধর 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 ধর।
কো কি ইয়ালা ওই না
এই যে
চুরামানি।
আল্লাহ গো চোরা বালি
আমার কি কিছু কে আমারে বাঁচা, আমারে বাঁচা।
ভালো হয়েছে। আল্লাহ এখন কিবা করবো? তুই মাছের নিগাও নিয়ে গেছিলি গে, একটা মাছের নিগা। ওই নড়িস না নড়িস না, বললে ভিতরে যাবি গা।
আল্লাহ
ওই তুই গেঞ্জি খুলো,
হ্যাঁ ওই মাছ নে, ওই দিহান আমারে বাঁচা, ওই আব্বা না আমারে ধর।
ওকে দিকে বোতল
তাড়াতাড়ি করবো। ওই ওই আমার তো ধরে টান দে তোরা,
বসে আমি
আমি ধরছি ধরছি
আমার ধরিস।
আমি ধরছি,
ধরছি
ওই ধর রে, ধর রে, ধর বলে ধর ধর।
বলি ধর
এই মাছ সাইড দে, ধর এমবি ধর, টান দে আমারে, আমার টান দে তোরা, তোরা টান দে আমারে।
ওই রে দে।
আর ধরে এই বাবা আল্লাহ, ওই তোরা উড়ো, ওই তোরা উড়ো, ইস, ওই দে ওই দে, ওঠ, আল্লাহ ধর ধর, ওই হান আমার টান দে, জোরে জোরে, ওই ধর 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 ধর, ওই ছাড়তেছে, দে টান দে, ওই আনন্দ পরে আয় আইছে, ওঠ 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 ওঠ, ও বাবা,
কি রাত থেকে পাইতে গেলাম করে ও মিগান আমি যাবো না।
ওই নু জায়গা তোরা থাকা
আল্লাহ
আমার মুখের অবস্থা কি?
যাম না, ওই উম্মি যাস না তোরা, ওই এনে আমরা মাছ মারবো না।
আল্লাহ, বয়সে গেছি গা, নাহলে তো একেবারে খাইতাম, একেবারে মরে যেতাম গা। আহ আহ আহ।
এ গিট্টু, মাছ ধরস না কা?
গিট্টু গো,
গিট্টু,
আল্লাহ গো, ও বাবা,
তোকে আর কোনোদিন আমি মাঝে মাছ পাবো না। আমি
না না মাছ মারবো না,
আমি মাছ যাবো
মাছ যাবো, আয় খারা আয় খারা, ওই গিট্টু নাল দা না।
না, আমি মাছ যাবো, তোর কিছু না।
আচ্ছা তুই মাই সাবু তাহলে গিট্টু গো, গিট্টু গো,
হ্যাঁ
গিট্টু গিট্টু গো,
হ্যাঁ গিট্টু গো, ওই ধর শালা রে, ধর ধর শালা রে, ধর।
কিছু না, বন্ধ কর, দোস্ত আমার
ধর ধর
মনে মরবো, আর ছাড়ে দে, আমার যাবো না বন্ধু, ছাড়ে দে।
কে খাইছে
আমি অগর কাছ থেকে সব মারবো চিতা, তারপরে ওখান থেকে তুই আমার ধরে দিবি, আমি পরে তোর নিয়ে দিলাম।
আয় আয়।
আমি পোলা বাড়ি দই ছিলাম, এখানে আমি আসছি। খাল বিল পুকুরেই আমি থাকি।
আচ্ছা ঠিক আছে, আমি সারা দেশের মানুষকে জানিয়ে দেব যাতে তারা তাদের সন্তানকে একা ছেড়ে কোথাও না যায়।
কি যে গরম! এই বাড়ির লোকজন গো, এই শোনো আপনি এখানে খেলো, হ্যাঁ, বাইরে বেরোয় যায় না, খেলনাগুলো ঠিক মতো রাখো, কাউকে দিও না, হ্যাঁ ঠিক আছে থাকো। কি যে গরম! এই ওই যে হীরামণি এখানে খেলতেছে, খেয়াল রাখো কিন্তু, বাইরে বেরোয় যেন কোথাও না যায়, খেয়াল রাখো। কি যে অসহ্য গরম!
হীরামণি, আম্মু খেলতেছো? আচ্ছা তুমি খেলো। আরাফাত, আরাফাত,
কি হইছে মা কও?
ওই যে তোর বোনের নিয়ে খেলা কর, আমি ওই যে তোর আন্টির সাথে দেখা করতে গেতাছি, তোর আন্টি ফোন দিছে।
আচ্ছা ঠিক আছে,
কোনো জায়গায় কিন্তু যাবি না, ওরে রাইখে এনে বইয়া খেলা কর।
আচ্ছা আ এই দেখো। আ, আচ্ছা খারাপ, কে জানি ফোন দিছে। হ্যালো
হ্যালো আরাফাত,
তানিয়া বলো।
বাসতলা আসো তো।
ও এই বাসতলায়? আচ্ছা ঠিক আছে আমি আসতেছি।
আচ্ছা।
আচ্ছা আপু তুমি এখানে খেলা করো, ঠিক আছে? এই যে একটা বল, এই বলটা নিয়ে তুমি খেলা করো, আমি শুধু এই যে এখানে যাব আর আসবো, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে আমার শোনো না, ওই যে খেলো।
হুম হুম আয় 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 আয়।
আয় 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 আয়।
তুমি কে? আমি আমার মার কাছে যাব।
সোনামণি, আমি জলের বুড়ি, তুমি কাঁদছো কেন? তোমার আজ থেকে তুমি আমার এখানেই থাকবে।
না না, আমি আম্মুর কাছে যাব। তুমি কে? তোমার দেখে আমার ভয় করতেছে।
তুমি ভয় পাও না সোনামণি, তোমাকে আমার অনেক খেলনা দিব। এ নাও খেলনা, কত সুন্দর খেলনা দেখো মামনি।
না, আমি খেলনা নিব না, আমি মার কাছে যাব।
তোমরা আরো অনেক খেলনাই না দেব।
আরাফাত ভাই, আরাফাত ভাই, তুমি কোনে? তোমার বোনে পানিতে পড়ছে। আরাফাত ভাই, আরাফাত ভাই।
আরে আমার ডাকে কেডা? আরে ওই তো রাব্বি।
আরাফাত ভাই, সর্বনাশ হয়ে গেছে গা।
কি হইছে?
ওদিকে আমের বোনে পানিতে পড়ছে।
হ্যাঁ তুই কস কি? তুমি কথা কইতাছ?
না ভাই, সত্যি কথা, আমি নিজে দেখে এলাম।
আচ্ছা তাড়াতাড়ি চল।
ও চলেন।
এই আমার বোনে কোন জায়গায় পানিতে পড়ছে?
এই যে এই জায়গায়।
এই যে এই যে বল, আমি তো এই বলটা রাতে দিয়েছিলাম। হীরামণি, হীরামণি,
হিরামণি, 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 হিরামণি,
হীরামণি, হীরামণি কই?
ওই হীরামণি,
হিরামণি, হিরামণি,
হীরামণি,
হ্যাঁ হীরামণি,
হীরামণি,
হিরামণি,
আমার বোন কই গেছে? হীরামণি,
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 হিরামণি, হিরামণি,
হীরামণি,
হ্যাঁ, হিরামণি, হিরামণি,
হিরামণি, হিরামণি কই? হিরামণি, হিরামণি,
হিরামণি, হিরামণি, হিরামণি,
তাড়াতাড়ি যাও দেখি, তোমার দিয়ে কোনো কাম হবো না। তুমি পোলা গেছে খেলাবো, তোমার আমি থুয়ে গেছি, তোমার আমি থুয়ে গেলাম, তুমি কোনো হাইজা গুইজা গেলা গা।
আমি তো পোলার কাছে দিয়ে গেছি।
এই এই ওই যে ওই যে পোলা বানা খুঁজতাছে, আসছে তুই তাড়াতাড়ি। হিরামণি, এই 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 আরেক কোন এই করো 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 তুমি
হিরামণি, হিরামণি,
এই তুমি থাকো, তুমি সাঁতার পারো না। ওই হিরামণির পাও না, হিরামণি, এই এই তুমি এই যে এই যে হিরামণি, এই যে হিরামণির বল, হিরামণি, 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 হিরামণি,
আব্বা, হিরামণি,
হিরামণি, হিরামণি,
হিরামণি, হিরামণি,
বিট্টু,
হিরামণি,
হিরামণি,
হিরামণি, এই যে এই যে হিরামণির স্যান্ডেল, হিরামণি, এই যে হিরামণির জুতা, এই যে
হিরামণি, হিরামণি,
হিরামণি,
হিরামণির বাউ, এই যে হিরামণির জুতা।
হিরামণি,
আমার মেয়ের জুতা, আমার মেয়ে কোনে গেল? আমার মেয়ে কোনে গেল? হিরামণি,
হিরামণি,
হিরামণি, হিরামণি,
হিরামণি, হিরামণি,
আমার মেয়ের এটা দাও, আমার মেয়ের এটা দাও।
রাব্বি,
আমার মেয়ের এটা দে তোরা, আমার মেয়ের এটা দে, তোর কাছে তুই গেছিলাম।
হিরামণি,
চাচি, আপনারা কোনো চিন্তা করেন না, এই পানিতে পড়া মানুষ তুলে ওই যে উত্তর পাড়ার একটা পরী, পরে আমি ডাইকে নিয়ে যেতেছি। আচ্ছা ঠিক আছে। হিরামণি, পরি, ও পরি, বাড়িতে কেউ আছেন? ও পরি, বাড়িতে কি কেউ আছেন?
কি ব্যাপার, কি হইছে?
আরে আঙ্গো গ্রামের একটা মেয়া পানিতে পড়ছে, ওরে উদ্ধার করে দেওয়া লাগবো।
কি কর, পানিতে পড়ছে মানে? চল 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 তাড়াতাড়ি চল।
আচ্ছা।
হিরামণি, হিরামণি, হিরামণি,
আমার মেয়ে
হিরামণি, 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 হিরামণি,
তাড়াতাড়ি আয়। হিরামণি, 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 হিরামণি,
হিরামণি, হিরামণি।
আমার বোন, আমার বোন হারাইছে।
আমার মেয়ে, আমার মেয়ে, তুমি তুমি এটা দেও মা, তাড়াতাড়ি
হিরামণি,
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ আমি বাঁচাইতেছি,
খুঁজে দেও মা।
আচ্ছা, আমার বোন হারাইছে।
আচ্ছা ঠিক আছে, যাও মা, যাও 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 মা। এই তোমরা ব্যাকি অন্যদিকে দোয়া করো।
আচ্ছা।
হিরামণি
হীরামণি,
নাও সোনামণি, তোমার আমি অনেক খেলনা দেবো, তোমার আমি চকলেট এনে দিব, তুমি কান্না করো না। নাও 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 সোনামণি, নাও, কান্না করো না তুমি, নাও। তুমি কান্না করো না সোনামণি, তুমি কান্না করো না।
আসসালামু আলাইকুম দামা।
ওয়ালাইকুম সালাম।
আরে বুড়িমা, তুমি না পোড়া বাড়ির দয়ে ছিলা?
আমি পুরা বাড়ি দই ছিলাম, এখানে আমি আসছি, খাল বিল পুকুরেই আমি থাকি।
ও আচ্ছা, কিন্তু তুমি ওরে নিয়ে আইছো কেন?
কত কত বেকুব মা বাবা আছে, ওদেরকে শিক্ষা দেওয়ার জন্য ওকে আমি নিয়ে আসছি।
ও আচ্ছা, এইবার বুঝতে পারছি। তার মানে যারা যাদের বাচ্চার কেয়ার করে না, খেয়াল রাখে না, তাদের শিক্ষা দেওয়ার জন্য তুমি ওরে ধরে নিয়ে আসছো। ভালো কাজ করছো, কিন্তু ওরে তুমি আমারে দিয়া দাও।
হ্যাঁ, আমি দিতে পারি এক শর্তে, তুই ডাঙ্গা যাইয়া সবাইকে বলে দিবি কেউ যেন একা কোনো বাচ্চা না ছাড়ে।
আচ্ছা ঠিক আছে, আমি সারা দেশের মানুষকে জানিয়ে দেব যাতে তারা তাদের সন্তানকে একা ছেড়ে কোথাও না যায়।
তাই যেন হয়। ঠিক আছে সোনামণি, নিয়ে যাও।
হীরামণি,
হীরামণি, হীরামণি, হীরামণি,
আমার আমি আর তোর দিয়ে কোনো জায়গায় যাবো না। হীরামণি,
দাও দাও রে আমার কাছে দাও। হীরামণি, শোনা আমার, শোনা আমার মা বাবা, তোমার আগেই কইছিলাম
আজকে আমার মেয়েটারে ফিরে পেলাম, আমি আর আমার মেয়েটা দিয়ে কোনো জায়গায় যাবো না।
তোমার যাওয়া ঠিক হয় না। মা, তোমার কোন জায়গায় পাইছো?
হ্যাঁ, আমি ওরে দেওমার কাছ থেকে নিয়ে এসেছি।
হ্যাঁ, দেও মা কি কইলো?
দেওমা দেওমা কইছে যে আর কেউ যাতে এমনি করে তাদের সন্তান একা কোথাও রাইখা না যায়, যদি রাইখা যায় তাহলে তাকে সন্তান ওইভাবে ধরে নিয়ে যাইবো।
দেও মা ঠিকই কইছে, আমরা আসলে খুব বড় একটা ভুল করে ফেলাইছি জানো। এই ধরনের ছোট ছোট বাচ্চা রাইখা আমাদের কাউরে বাইরে যাওয়া ঠিক না, এটা আমাদের বিশাল অন্যায়। আজকের মতো আমরা সংশোধন হয়ে গেছি, আমরা ভালো কিছু রেজাল্ট পাইছি। জীবনে কোনো বাবা মা যেন এই ধরনের আর ভুল না করে। চলো চলো হীরামণিরা নিয়ে আমরা বাড়িতে যাই, চলো চলো।